600 মিটারের মধ্যে মাঠে ঢুকতে পারেন, তার বদলে তাদেরকে 3 কিলোমিটার ঘোরানো হচ্ছে। এলাকার মানুষ ঢুকতে বেরোতে পারছে না। শুধু আমাদের এলাকা নয়, 48, 49, 50, 51 সমস্ত কটা এলাকাকে অবরুদ্ধ করা হয়েছে। যার দায় পুজো কমিটির ঘাড়ে হয়তো সাধারণ মানুষ ভাবছেন, তা নয়, এটা পুলিশ করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মধ্যে দিয়ে। আমি অনুরোধ করব, আপনারা সজাগ থাকুন, আপনারা সন্তোষ মিত্র স্কোয়ারে এসে পৌঁছান। আমরা এখান থেকে বসে সিদ্ধান্ত নেব যে এইভাবে পুজো আমাদের পক্ষে চালানো সম্ভব কিনা। গতকাল আমার এক বিজ্ঞাপনদাতাকে 3 ঘন্টা পুলিশ বসিয়ে রেখেছে। আজকে যারা বাইরে থেকে অন্য রাজ্য থেকে এসেছে, তারা যারা লাইট সাউন্ডের কাজ করছে তাদের চিঠি পাঠিয়ে লাইসেন্স চেয়েছে। আমি প্রশ্ন করি, পুলিশের কাছে লাইসেন্স ছাড়া কি আপনারা পারমিশন দিয়েছেন কি করে? তো যদি এই পরিস্থিতি হয় তাহলে আমরা মণ্ডপ নিষ্প্রদীপ করব। প্রত্যেক বছর একই জিনিস, একই অত্যাচার। পুজো তো নিশ্চয়ই হবে, মায়ের পুজো হবে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো হয়তো হবে না, এটা জানিয়ে রাখলাম।